আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আল্লাহর এই দুনিয়ায় যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছো সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং আজকের এই ভিডিওতে সবাইকে স্বাগতম। তো দেখো, এখন টিভিতে তাদের এই ওয়েবসাইটে একটি প্রতিবেদন প্রকাশ করেছে, এটা হচ্ছে 31শে আগস্ট। তো পুরনো শিক্ষাক্রমে ছাপা হবে 2025 শিক্ষাবর্ষের নবম দশম শ্রেণীর পাঠ্য বই। তো এই সম্পর্কে আমরা একটু বিস্তারিত এখান থেকে আমরা জেনে নেই। তো অন্য সব শ্রেণীর নতুন কারিকুলামের বই কি পরিমার্জন, অর্থাৎ নবম ও দশম শ্রেণীর পাঠ্য বই 2025-এর শিক্ষাবর্ষে হবে, আর অন্য সব যেগুলি আছে সেগুলি হচ্ছে পরিমার্জন করা হবে। তো এই সম্পর্কে আরও আমরা একটু বিস্তারিত জেনে নেই। আসছে 2025 শিক্ষাবর্ষে পুরনো শিক্ষাক্রমের আলোকেই ছাপা হবে নবম দশম শ্রেণীর পাঠ্য বই। তবে নানা অসঙ্গতির সংস্কার ও পরিমার্জন করে নতুন শিক্ষাক্রমেই থাকছে অন্য সব শ্রেণীর বই। পরিবর্তন আসবে মূল্যায়ন পদ্ধতিতে। একাধিক নির্ভরযোগ্য সূত্রে জানা গেছে এসব তথ্য। এদিকে 6টি শ্রেণীর বইয়ের টেন্ডার হয়ে গেলেও বই পরিমার্জনের কাজ চলায় শুরু করা যাচ্ছে না মুদ্রণ। এই কাজে বেশি দেরি করলে জানুয়ারির আগে সব বই মাঠ পর্যায়ে পৌঁছানো নিয়ে শঙ্কার কথা বলেছেন মুদ্রণ ব্যবসায়ীরা। তবে এনটিসিটিবি বলছে শিগগিরই জারি করা হবে পরিপত্র। ছাত্র জনতার আন্দোলনের মুখে আওয়ামী লীগ সরকারের পতনে প্রশাসনিক সংস্কারের আকাঙ্ক্ষায় যখন চলছে নানা রদবদল, তখন সংস্কারের ঢেউ লেগেছে শিক্ষাতেও। 2023 সাল থেকে বাস্তবায়ন শুরু হওয়া নতুন শিক্ষাক্রমের মূল্যায়ন পদ্ধতি সহ নানান অসঙ্গতি নিয়ে আলোচনা সমালোচনা তুঙ্গে শুরু থেকেই। একাধিক নির্ভরযোগ্য সূত্র থেকে জানা গেছে, নতুন শিক্ষাক্রমের পাঠ্য বইয়ের ছবি ও বিষয়বস্তু সহ যেসব সমস্যা আছে তা পরিমার্জন শেষে পাণ্ডুলিপি শিগগিরই মুদ্রণে পাঠানো হবে। তবে এর আওতায় থাকবে না নবম দশম শ্রেণী। পাঠ্যপুস্তক বোর্ডের একাধিক কর্মকর্তা জানিয়েছেন, নবম দশম শ্রেণীর জন্য পুরনো শিক্ষাক্রমেই পাঠ্য বই ছাপানো হবে। থাকবে বিজ্ঞান, মানবিক ও ব্যবসায়ী শিক্ষা বিভাগও। চলতি শিক্ষাবর্ষে যারা নবম শ্রেণীতে বিভাগহীন নতুন শিক্ষাক্রমের বই পড়ছে, আগামী বছর দশম শ্রেণীতে তাদের পুরনো শিক্ষাক্রমের বই দেওয়া হবে। 2026 সালে তাদের এসএসসি ও সমমানের পরীক্ষা নেওয়া হবে সংক্ষিপ্ত সিলেবাসে।
চলতি শিক্ষাবর্ষে প্রাথমিক ও মাধ্যমিকের ৩ কোটি ৮১ লাখের বেশি শিক্ষার্থীদের মাঝে প্রায় ৩.৭৫ কোটি বিনামূল্যের পাঠ্য বই বিতরণ করে সরকার, যেখানে খরচ প্রায় ১২০০ কোটি টাকা। আর ২০২৫ সালের জন্য প্রায় ৩৫ কোটি পাঠ্য বই বিতরণের লক্ষ্য, যেখানে ১৪০০ কোটি টাকার বেশি ব্যয় করতে হবে সরকারকে। ইতিমধ্যে ৬টি শ্রেণীর বইয়ের জন্য ৩ কোটি টেন্ডার হয়েছে, কিন্তু টেন্ডার হলেও বইয়ের সংস্কারের কাজ চলমান থাকায় এখনও চূড়ান্ত পাণ্ডুলিপি হাতে পাননি মুদ্রণ ব্যবসায়ীরা। সব বই জানুয়ারির আগেই মাঠ পর্যায়ে পৌঁছানো নিয়ে তাই শঙ্কা তাদের। বাংলাদেশ মুদ্রণ শিল্প সমিতির সাবেক চেয়ারম্যান তোফায়েল খান বলেন, এনসিটিবির যথাসময়ে বই দেওয়ার একটি চ্যালেঞ্জ রয়েছে, এইটা মোকাবেলার জন্য আমরা সহযোগিতা করতে চাই, তবে এটার জন্য ক্ষেত্র তৈরি করতে হবে। আগামী বছর ঠিক সময়ে শিক্ষার্থীদের হাতে যেন পাঠ্য বই পৌঁছায় সেজন্য দ্রুত প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের পরামর্শ শিক্ষাবিদদের। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইইআর এর অধ্যাপক মোহাম্মদ মুজিবুর রহমান বলেন, সকল ধরনের স্টেক হোল্ডারদের নিয়ে অতি দ্রুত সিদ্ধান্ত নিয়ে তা বাস্তবায়ন করা। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড বলছে, পরিমার্জনের কাজ চলছে, শিগগিরই পরিপত্র জারি হবে, নির্দিষ্ট সময়ে বইয়ের দেয়া লক্ষ্য নিয়ে কাজ করে যাচ্ছে তারা। এনসিটিবির চেয়ারম্যান অধ্যাপক রবিউল কবির চৌধুরী বলেন, ক্রাইসিস সময়ে বই মুদ্রণে অতি দ্রুত সিদ্ধান্ত নিতে হয়। একটা জিনিস নিশ্চিত করতে চাই, জানুয়ারি ১ তারিখে শিক্ষার্থীরা বই পাবে, তাদের শিক্ষার ক্ষেত্রে কোনো ধরনের বাধা হবে না। নতুন শিক্ষাক্রমের জন্য যে মূল্যায়ন পদ্ধতি প্রণয়ন করা হয়েছে তা শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবক সহ অনেকেরই কাছেই স্পষ্ট গ্রহণযোগ্য নয়, তাই সে মূল্যায়ন পদ্ধতিকে বাতিল করে একটি স্পষ্ট গ্রহণযোগ্য পদ্ধতির জন্য কাজ করছে সরকার। তো এই ছিল আজকের ভিডিওতে। তো আশা করি বুঝতে পেরেছেন। তো সম্মানিত দর্শক এবং আমার সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের নতুন নতুন ভিডিওগুলি পাওয়ার জন্য প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকুন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন, যে কোনো ভিডিও পাবলিশ করার সাথে সাথে নোটিফিকেশন যেন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো ভালো থাকবেন সবাই, সকলে সুস্বাস্থ্য, দীর্ঘায়ু, সফলতা, মঙ্গল কামনা করি আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।